ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সংসদীয় আসন ২৭ কুড়িগ্রাম ৩-এ।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন ছিল সংসদীয় আসন ২৭ কুড়িগ্রাম ৩-এ। এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত আছেন উলিপুর উপজেলা বিএনপির সদস্য সচিব হায়দার আলী এবং হচ্ছে যুগ্ম আহ্বায়ক ওবায়দুর রহমান বুলবুল। আমরা তাদের কাছে জানতে চাবো এই আসনে তাসবিরুল ইসলাম মনোনয়ন প্রত্যাশী, তার জন্য তারা কি করছেন। যে আপনাদের প্রার্থী মনোনয়ন দৌড়ে আছেন, তো আপনারা তার জন্য কি কি কাজ করছেন?
যে জনাব তাজবির ইসলাম সাহেব বেগম খালেদা জিয়ার চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য, তিনি কুড়িগ্রাম জেলা বিএনপির সাবেক সভাপতি ছিলেন। সেক্ষেত্রে গত 24-এ জাতীয় সংসদ অনুষ্ঠিত হয়েছিল, সেটি বিলুপ্ত হওয়ার মানুষ এখন ধানের শীষে ধাবিত হচ্ছে। সেক্ষেত্রে জনাব তাজবির ইসলাম সাহেবের জন্য মাঠটা অত্যন্ত পরিষ্কার এবং মানুষ এই এলাকার লোক তাকেই চাচ্ছে এবং ধানের শীষকে চাচ্ছে। বেগম খালেদা জিয়ার যে বাণী রয়েছে এবং 19 দফার যে কর্মসূচি রয়েছে, তারেক রহমানের যে 31 দফা লিফলেট রয়েছে, যে প্রচারণা, সেই দিকে আমরা কাজ করে যাচ্ছি। ইতিমধ্যেই আপনারা জানেন যে উলিপুর উপজেলায় 13টি ইউনিয়ন একটি পৌরসভা, এই 13টি ইউনিয়ন একটি পৌরসভা মিলেই এই সংসদীয় আসন কুড়িগ্রাম-৩। আমরা ইতিমধ্যেই পৌরসভা এবং উলিপুর উপজেলায় সব ওয়ার্ড ইউনিয়ন সংগঠন কমিটি হয়েছে, আমরা ইতিমধ্যেই সংগঠিত করছি। এখন শুধু মানুষ ভোটের অপেক্ষায় রয়েছে, কীভাবে তাজবিরুল ইসলাম সাহেবকে ভোট দেবেন এবং ধানের শীষের জন্য মাঠ অপেক্ষা করতেছে।
ধন্যবাদ আপনাকে। এখন চলে যাব আমরা সদস্য সচিবের কাছে। তার কাছে আমাদের প্রশ্ন আছে, এই আসনটি দীর্ঘদিন আওয়ামী লীগের দখলে ছিল, তো এইখানে আপনাদের প্রার্থীকে জিতিয়ে নিয়ে আসার জন্য কি কি চ্যালেঞ্জগুলো আছে এখন?
জি, ধন্যবাদ আপনাকে। আমি যেটা মনে করি যে এই কুড়িগ্রাম ২৭ উলিপুর ৩ আসনে আমাদের প্রার্থী জনাব তাসভিরুল ইসলাম, উনি দীর্ঘদিন ধরে এই আসনে মাঠে রয়েছেন এবং এখন পর্যন্ত মাঠে আছি আমরা। এইখানে আমরা কাউকে কোনো চ্যালেঞ্জ মনে করি না। আপনারা জেনে থাকবেন যে ২০১৮ সালে যখন নির্বাচন হলো, আমরা এখানে ২ ঘন্টার মধ্যে ৭০,০০০ ভোট পেয়েছি আমাদের ধানের শীষ প্রতীকে। এই এলাকার মানুষ তখনই তো তাজবির সাহেবকে এমপি বানিয়ে দিয়েছিল, কিন্তু ওই সময় আওয়ামী লীগ রাতে ভোট ডাকাতি করেছে এবং আমাদের রেজাল্টটা দিনের বেলা করেছে। তো এইবারে সেটার প্রতিফলনটা হচ্ছে যে মানুষ আর আওয়ামী লীগকে দেখতে চায় না এবং আওয়ামী লীগের বিপরীতে এখানে তারা বিএনপিকে খুব নির্ভর করে, আস্থা রাখে বিএনপির উপর। এই জন্য এই এলাকার মানুষ জনাব তাসভিরুল ইসলাম সাহেবের প্রতি আস্থাশীল এবং আমার বিশ্বাস যে আমাদের কোনো চ্যালেঞ্জ নাই। ইনশাআল্লাহ আমরা আগামী নির্বাচনে পরিচ্ছন্ন এবং গ্রহণযোগ্য একটি নির্বাচন হলে সেই নির্বাচনে ব্যাপক ভোটে বিএনপি এখানে জয়লাভ করবে এবং আমাদের নেতা জনাব তাসভিরুল ইসলাম এখানে এমপি নির্বাচিত হবেন, এটা আমরা দৃঢ়ভাবে আশাবাদী।
আরেকটি বিষয় যে আপনাদের এই আসনটা সবচেয়ে বড় এবং দুর্গম কিছু উপজেলা রয়েছে, সেইগুলো নিয়ে আপনাদের ভাবনা কি রয়েছে?
জি, এটি একটি উপজেলায় আমাদের ১৩টি ইউনিয়ন, একটি পৌরসভা নিয়ে এই আসনটি। এখানে আমাদের ভোটার রয়েছে ৩,৫৫,০০০। এর মধ্যে আমাদের হিন্দু ভোটারও রয়েছে, ওনাদের তো ৪৫,০০০ ভোট রয়েছে। আর কয়েকটি ইউনিয়ন ধরে নেন যে দুটি ইউনিয়ন নদীর ওই পারে রয়েছে দুর্গম এলাকায়, এবং আমাদের আর কয়েকটি ইউনিয়নের কয়েকটি ওয়ার্ড নদীর ওই পারে মানে দুর্গম এলাকায় রয়েছে। তো আমাদের আপনার জানার জন্য বলছি যে আমাদের ১১৭টি ওয়ার্ড রয়েছে এই ১৩টি ইউনিয়নের মধ্যে। প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের কমিটি রয়েছে। আমরা ইতিমধ্যেই ১১৭টি ওয়ার্ড কমিটি করেছি। আমরা কোথাও কোনো চ্যালেঞ্জ ফেস করিনি এবং আমাদের লোকজন প্রত্যেকটি ওয়ার্ডে নদীর ওই পারে এবং এই পারে, দুর্গম বলেন আর মেইনল্যান্ডে বলেন, সকলেই প্রস্তুত আছে। আমরা মনে করি যে দুর্গম এলাকাও আমাদের জন্য কোনো প্রবলেম নেই।
এই যে আপনার কি রকম সম্ভাবনা রয়েছে, আপনারা কি কি কাজ করবেন সামনে এই অঞ্চলগুলোর জন্য?
এই অঞ্চলের উন্নয়নের জন্য আমাদের পরিকল্পনা রয়েছে যে আমরা, আপনারা জেনেছেন যে ইতিমধ্যেই মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী নামে একটি ব্রিজ হরিপুরের উপরে চলে গেছে। এটি দিয়ে আমাদের ঢাকার যোগাযোগের জন্য মানে অনেকটা ভালো হয়েছে যে আমাদের যোগাযোগ ব্যবস্থাটা উন্নত হয়েছে। নেক্সট আমাদের একটা পরিকল্পনা আছে, আমরা থেতরাই টু সুন্দরগঞ্জ এটা আরেকটি ব্রিজ হবে। সেই ব্রিজটা হয়ে গেলে এদিক দিয়ে আমাদের মানে রংপুরে যাতায়াতের জন্য আরেকটা ভালো যোগাযোগ হবে। এবং এর সঙ্গে আমরা এইটার আমাদের অঞ্চলে যেটি বড় প্রবলেম সেটি হলো নদী ভাঙন এবং বন্যা।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে এখানে যে বিএনপির নেতারা রয়েছেন তারা কথা বলছিলেন। এই ছিল আপাতত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। পরবর্তী সংবাদ সন্ধ্যা ৭টায় যুক্ত হব আমরা। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।